যে আল্লাহ তোমার হাতে শাসন ক্ষমতা দিলেন, সেই আল্লাহর বিধানে দেশ শাসন করো না কেন? এটা পরিষ্কার তোমাকে বলতে হবে। যদি বলে না কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে না, তাহলে সে বোবা শয়তান। মুসলমানে আল্লাহর দেওয়া দেশের শাসন ক্ষমতা পাইয়া কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে বলে না, সে বোবা শয়তান। আর যদি বলে যে আল্লাহর আইনে দেশ শাসন করি না এই জন্য যে আল্লাহর আইনে শান্তি নাই, আমার আইনে শান্তি আছে। আল্লাহর আইনে দেশ শাসন করলে জনগণের শান্তি হবে না, দেশের উন্নতি হবে না। আমার মন গড়া আইনে দেশ শাসন করলে দেশের উন্নতি হবে, জনগণের শান্তি হবে, এই কথা যদি বলে, তাহলে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, এই সমস্ত শাসনকর্তা আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বড় 10 ভাই শত্রুতামি করে একবার কুয়ায় ফেলে দিল, আরেকবার দফায় দফায় মারপিট করলো, শেষ পর্যন্ত গুলাম বলে ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিল। ব্যবসায়ীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে গুলাম জেনে কিনে নিয়ে মিশরের প্রধানমন্ত্রী, কোন কোন বিবরণ মতে প্রধানমন্ত্রীর নাম ছিল কিতফির, আর কোন কোন বিবরণ মতে নাম ছিল ইচ্ছির। এই প্রধানমন্ত্রীর কাছে গোলাম জেনেই বিক্রি করে দিল। কিন্তু প্রধানমন্ত্রী, মিশরের প্রধানমন্ত্রী কিতফির অথবা ইচ্ছির হযরত ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে তার স্ত্রী জুলাইখাকে বলল, গুলামের মতো আচরণ করো, সসম্মানে লালন পালন করো, সে আমাদের ভবিষ্যতে উপকারে আসবে। আমাদের দম্পতি যেহেতু নিঃসন্তান, তাই আমরা তাকে আমাদের পালক পুত্র হিসাবে গ্রহণ করব। এই ছিন্নমূল থেকে এইভাবে প্রধানমন্ত্রীর ঘরে লালিত পালিত হওয়ার ব্যবস্থা আল্লাহ কুদরতে করে দিলেন। এটাকে বললেন মাক্কান্না, আমি তাকে প্রতিষ্ঠিত করে দিলাম। ইউসুফ আলাইহিস সালামকে ছিন্নমূলের অবস্থা থেকে প্রধানমন্ত্রীর ঘরে লালিত পালিত হওয়ার মতো পরিবেশে আল্লাহ প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য হল আল্লাহ তাকে ভবিষ্যতে মিশরের শাসনকর্তা বানাবে।
সুবহানাল্লাহ।
কাজেই প্রধানমন্ত্রীর ঘরে লালিত পালিত হইলে দেশ শাসনের অভিজ্ঞতাও হাসিল হবে।
আল্লাহ প্রদত্ত এলিমের দ্বারা দেশ শাসনের জ্ঞান লাভ করবেন, আর প্রধানমন্ত্রীর ঘরে লালিত পালিত হওয়ার দ্বারা দেশ শাসনের অভিজ্ঞতা লাভ করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিষ্ঠা করলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে প্রতিষ্ঠিত করে দিলেন যে কোনো সাধারণ মানুষের ঘরে নয়, বরং মিশরের প্রধানমন্ত্রীর ঘরে লালিত পালিত হওয়ার ব্যবস্থা করলেন। এই মাক্কান্না শব্দের ব্যাখ্যা করে এই শব্দের আলোকেই মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এভাবে প্রতিষ্ঠিত করেছেন তার দ্বারা মহান তিনটি কাজ নেওয়ার জন্য। এক নম্বর কাজ দিবেন আল্লাহ তাকে দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করবেন। তিনি শাসনকর্তা হয়ে দেশে সুশাসন প্রতিষ্ঠা করবেন, যার শাসনে দেশবাসী শান্তিতে জীবনযাপন করার সুযোগ লাভ করবে। দ্বিতীয় মহান কাজ দিবেন আল্লাহ তার দ্বারা আল্লাহ তাকে নবী বানাবেন এবং ওহীর মাধ্যমে মানুষকে চিরশান্তি এবং চিরমুক্তির জ্ঞান, পথের জ্ঞান দান করবেন, ইসলামের জ্ঞান দান করবেন ওহির মাধ্যমে। এই নবীর কাছে ওহী পাঠাইয়া ওহির মাধ্যমে জনগণকে ইসলামের জ্ঞান দান করবেন। এই কথাটা মুফাসসিরিনে কেরাম আয়াত থেকে উদ্ধার করেছেন এভাবে যে ওয়ালিনুআল্লিমাহুর মধ্যে যে ওয়া একটা অব্যয় পদ আছে, বাংলা ব্যাকরণের ভাষায় এক ধরনের শব্দ আছে, এগুলিকে অব্যয় পদ বলা হয়। অব্যয় পদ আরবি ভাষায় আছে। এর মধ্যে যত রকমের অব্যয় পদ আরবি ভাষায় আছে, এর মধ্যে একটা হইল ওয়া। এর বাংলা অর্থ হইল এবং। বাহ্যিকভাবে এখানে এবং শব্দটা খাটে না, তাহলে আল্লাহ ব্যবহার করলেন কেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম লেখেন, এর আগে একটা বাক্য এখানে উহ্য আছে, একটা জুমলা এখানে মাহজুফ আছে। সেটা হলো, আমি ইউসুফ আলাইহিস সালামকে প্রতিষ্ঠা করলাম, শাসনকর্তা বানাবো এবং ইসলামের জ্ঞান দান করব ওহির মাধ্যমে। এই কথাটা আছে উহ্য। এরপরে ওয়া নুআল্লিমাহু, এবং তাকে আমি স্বপ্ন তত্ত্ববিদ বানাবো।
এই তিনটা মহান খেদমত আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের দ্বারা নিবেন বলে এই আয়াতে ঘোষণা দিচ্ছেন। একটা খেদমত দিবেন দেশের শাসনকর্তা বানাবেন, একটা খেদমত দিবেন তাকে নবী বানাবেন, ওহির মাধ্যমে জনগণকে ইসলামের জ্ঞান দান করবেন, আর একটা খেদমত দিবেন তাকে শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ স্বপ্নতত্ত্ববিদ বানাবেন।
সুবহানাল্লাহ।
এই প্রসঙ্গে গত বছর আলোচনা হয়েছিল যে স্বপ্নের ব্যাপারে বিস্তারিত আলোচনা সূরার শুরুর দিকে হয়েছে। যখন ইউসুফ আলাইহিস সালাম বাড়িতে থাকাকালে বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলেছিলেন, আমি স্বপ্নে দেখি আকাশের 11টি তারকা এবং চন্দ্র সূর্য আমাকে সেজদা করে। ওই আয়াতের ব্যাখ্যায় স্বপ্নের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বাকি দুইটা বিষয় আলোচনা, বিস্তারিত আলোচনার বাকি আছে। একটা হলো দেশ শাসনের আলোচনা, আরেকটা হলো ইসলামী শিক্ষার আলোচনা। এই প্রসঙ্গে গত বছর দেশ শাসনের আলোচনা মাত্র শুরু হয়েছিল। তখন বলা হয়েছিল, যারা দেশ শাসন করে, আল্লাহ দুনিয়াতে যাদের হাতে দেশ শাসনের ক্ষমতা দান করেন, এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিদ্রুপকারীদের বিদ্রুপে আপনি ঘাবড়াবেন না, বরং আপনি আমার কাছে এভাবে দোয়া করুন যে হে আল্লাহ, আপনি সারা পৃথিবীর সমস্ত দেশের মালিক। এটা একটা জরুরি কথা, আমাদের সকলের জানা রাখা দরকার। দুনিয়াতে যত দেশ আছে, আরো যত দেশের জন্ম হবে, সমস্ত দেশের মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর সমস্ত দেশের মালিক একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ,
এরপরে আপনি দোয়াতে বলবেন, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে দেশের শাসন ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার হাত থেকে ইচ্ছা করেন শাসন ক্ষমতা ছিনিয়ে নেন। এখানে আল্লাহ পরিষ্কারভাবে আমাদের নবীকে এই দোয়া করতে শিক্ষা দিয়েছেন, যেই দোয়ার মধ্যে বলা হয়েছে যে পৃথিবীর সমস্ত দেশের মালিক আল্লাহ। আল্লাহ যখন যাকে যে দেশের শাসন ক্ষমতা দিতে ইচ্ছা করেন সেই দেশের শাসন ক্ষমতা দান করেন, আবার যার হাত থেকে যখন যেই দেশের শাসন ক্ষমতা ছিনাইয়া নিতে ইচ্ছা করেন, আল্লাহ তখন তার হাত থেকে দেশের শাসন ক্ষমতা ছিনাইয়া নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করে যাদের হাতে দেশের শাসন ক্ষমতা দান করেন, এদের ব্যাপারে গত বছর বলা হয়েছে, এরা যদি মুসলমান হয়, মুসলমান যদি হয়, কোন মুসলমানের হাতে যদি আল্লাহ পৃথিবীর কোন দেশের শাসন ক্ষমতা দান করেন, তাহলে তার উপর ফরজ হয় আল্লাহর বিধানে দেশ শাসন। কোন মুসলমানের হাতে যদি আল্লাহ কোন দেশের শাসন ক্ষমতা দান করেন, তাহলে তার উপর সর্বপ্রথম ফরজ কার বিধান মতে দেশ শাসন করা? আল্লাহর বিধান মতো দেশ শাসন। এমত অবস্থায় যারা দেশের শাসন ক্ষমতা পাওয়া সত্ত্বেও, মুসলমান হওয়া সত্ত্বেও, একজন মুসলমানের হাতে আল্লাহ একটা দেশের শাসন ক্ষমতা দান করলেন, এমত অবস্থায় সে যদি আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, নিজের মন গড়া আইনে যদি দেশ শাসন করে, বাকি কথা বোঝার আগে শোনার আগে বলুন, বর্তমান দুনিয়াতে এমন দেশ আছে কিনা যে দেশ মুসলমানের শাসন করে কিন্তু আল্লাহর বিধান মতে নয়, মন গড়া বিধান মতে আছে কিনা? এইরকম কোন মুসলমান যদি কোন দেশের শাসনকর্তা হইয়া আল্লাহ তাকে শাসনকর্তা বানাইছেন, এরপরে যদি আল্লাহর বিধান মতে দেশ শাসন না করে নিজের মন গড়া বিধানে দেশ শাসন করে, তাহলে তাকে পরিষ্কারভাবে বলতে হবে, তুমি মুসলমান, আল্লাহ দিচ্ছেন শাসন ক্ষমতা তোমার হাতে, যে আল্লাহ তোমার হাতে শাসন ক্ষমতা দিলেন সেই আল্লাহর বিধানে দেশ শাসন করো না কেন? এটা পরিষ্কার তোমাকে বলতে হবে। যদি বলে না কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে না, তাহলে সে বোবা শয়তান। মুসলমানে আল্লাহর দেওয়া দেশের শাসন ক্ষমতা পাইয়া কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে বলে না, সে বোবা শয়তান। আর যদি বলে যে আল্লাহর আইনে দেশ শাসন করি না এই জন্য যে আল্লাহর আইনে শান্তি নাই, আমার আইনে শান্তি আছে, আল্লাহর আইনে দেশ শাসন করলে জনগণের শান্তি হবে না, দেশের উন্নতি হবে না। আমার মন গড়া আইনে দেশ শাসন করলে দেশের উন্নতি হবে, জনগণের শান্তি হবে, এই কথা যদি বলে, তাহলে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, এই সমস্ত শাসনকর্তা আর মুসলমান তাকে না, কাফের হয়ে যায়। একজন মুসলমান আল্লাহর দেওয়া একটা দেশের শাসন ক্ষমতা পাইছিল, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করে না। কেন করে না? বলে আল্লাহর আইনে দেশ শাসন করলে দেশের উন্নতি হবে না, আল্লাহর আইনে দেশ শাসন করলে জনগণের শান্তি হবে না। এই কথা বলা মাত্রই আল্লাহ বলেন সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কথা বুঝেন কিনা?
আর যদি বলে শাসন ক্ষমতা, এই দেশের শাসন ক্ষমতা আল্লাহ আমার হাতে দিয়েছেন, আল্লাহর আইনেই দেশ শাসন করা দরকার ছিল, আল্লাহর আইনে দেশ শাসন করলেই দেশের উন্নতি হইত, আল্লাহর আইনে দেশ শাসন করলেই জনগণের শান্তি পাইত, কিন্তু আমার স্বার্থ নষ্ট হয়, আমার স্বার্থ রক্ষার জন্য আমি আল্লাহর আইনে দেশ শাসন করি। আল্লাহর আইনে শান্তি নাই বলে না আল্লাহর আইন পালন করলে আমার স্বার্থ লঙ্ঘন হয় বলে? এই জবাব যদি দেয়, এইরকম শাসনকর্তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা কাফির না, এরা পাপিষ্ঠ। কাফির না পাপিষ্ঠ? পাপিষ্ঠ। আর যদি কোনো কথাই বলে না, কেন তুমি মুসলমান হইয়া আল্লাহর দেওয়া শাসন ক্ষমতা হইয়া আল্লাহর আইনে কেন দেশ শাসন করো না, এই প্রশ্নের জবাবে যদি কিছুই বলে না, আমি আল্লাহর আইনে শান্তি নাইও বলে না, আল্লাহর আইনে শান্তি আছে, আমার স্বার্থের কারণে আল্লাহর আইনে দেশ শাসন করি না, এটাও বলে না, এই ব্যাপারে যদি নীরবতা অবলম্বন করে তাহলে সে বোবা শয়তান। তফসিলের কথাগুলি বুঝে থাকলে বলুন, বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা কাফির আছে?
আছে।
বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা বোবা শয়তান আছে?
আছে।
বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা পাপিষ্ঠ আসেনি?
আছে।
এই তিন দল শাসনকর্তা আগে চিহ্ন রাখা দরকার। সে একজন মুসলমান, আল্লাহ একটা দেশের শাসন ক্ষমতা আল্লাহ তার হাতে দিছেন, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করে না আর বলে আল্লাহর আইনে শান্তি নাই, আমার আইনে শান্তি আছে। আল্লাহ বলেন তুই কাফের। আল্লাহ কি বলেন?
কাফির।
তুই কাফের। আর যদি বলে যে না আল্লাহর আইনেও শান্তি, তবে আল্লাহর আইনে দেশ শাসন করলে আমার স্বার্থ লঙ্ঘন হয়, আমি আমার স্বার্থের কারণে আল্লাহর আইনে দেশ শাসন করবো না, আল্লাহ বলেন তুই পাপিষ্ঠ। আর যদি কিছুই বলে না, আল্লাহর আইনেও শাসন করে না, আর কেন শাসন করে না কিছুই বলে না, নীরবতা পালন করে, সে হইল বুবা শয়তান। কত ধরনের শাসনকর্তা পাইলাম?
তিন ধরনের।
তিন ধরনের শাসনকর্তা। এক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া কাফির হইয়া যায়, আরেক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া পাপিষ্ঠ হইয়া যায়, আরেক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া হয় বুবা শয়তান। কথা বুঝলেন কিনা?
ইনশাআল্লাহ।
এই তিন ধরনের শাসনকর্তা যেই দেশ শাসন করবে, এই দেশের পরিণতি বর্ণনা করে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুজ যালিমুন।
না। কাফিরের দলে যেই দেশ শাসন করবে, পাপিষ্ঠের দলে যেই দেশ শাসন করবে, বুবা শয়তানের দলে যেই দেশ শাসন করবে, এই দেশের জুলুম অত্যাচার কোনোদিন বন্ধ হবে না। পরিষ্কার বুঝেন কিনা দেখেন, কত দল শাসনকর্তার শাসিত দেশে জুলুম অত্যাচার বন্ধ হবে না কখনো। তিন প্রকার। যেসব দেশের শাসনকর্তা কাফির, এদের দেশে জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। যেই দেশের শাসনকর্তা পাপিষ্ঠ, এদের দেশে জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। যেই দেশের শাসনকর্তা বোবা শয়তান, এই দেশের জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। শুধুমাত্র যেই দেশের শাসন ক্ষমতা আল্লাহ একজন মুসলমানের হাতে দিলেন, আর ওই মুসলমান আল্লাহর বিধান মতো দেশ শাসন করবে, এই দেশেই শুধু জুলুম অত্যাচার বন্ধ হওয়ার ব্যবস্থা হবে। এছাড়া আর কোনো দেশে জুলুম অত্যাচার বন্ধ হওয়ার ব্যবস্থা নেই।